যারা কাশি সর্দিতে ভুগছেন তারা কি কলা খেতে পারবেন? আসুন জেনে নিই। আপনাদেরকে জানিয়ে রাখি, বেশিরভাগ মানুষজনদের ক্ষেত্রেই যারা কাশি সর্দিতে ভুগছেন তারা কলা খেতে পারবেন, কারণ কলার মধ্যে বিভিন্ন ভিটামিন, ফাইবার, মিনারেলস এগুলো আছে, সেটা কিন্তু শরীরের জন্য ভালো। শুধু এই পাঁচটা তথ্য আপনারা মাথায় রাখুন। নাম্বার ওয়ান, আপনারা পাকা কলা খাবেন। নাম্বার টু, রাতে কলা খাবেন না। নাম্বার থ্রি, স্বাভাবিক তাপমাত্রায় আপনারা কলা খাবেন, আপনারা ফ্রিজ থেকে বার করেই কলা খাবেন না। নাম্বার ফোর, আপনারা অন্য খাবারের সঙ্গে কলাটা মিশিয়ে খেতে পারলে ভালো হবে। আর নাম্বার ফাইভ, যাদের ক্ষেত্রে মাত্রাতিরিক্ত শ্বাসকষ্ট হচ্ছে, বেশি পরিমাণে কাশি হচ্ছে, অথবা যদি দেখা যায় যে কলা খাবার পরপরই দু ঘন্টার মধ্যে তার নাক দিয়ে বেশি পরিমাণে জল পড়ছে অথবা নাকটা বন্ধ হয়ে গেল, সেক্ষেত্রে আপনারা কলা খাবেন না।